নিয়ে এলাম কিশোরবন্ধু 1432। এই পত্রিকাটি এবার তৃতীয় বর্ষে পা রেখেছে। অসাধারণ প্রচ্ছদ, আর স্পাইনটা এই রকম। 349 টাকা দাম করা হয়েছে। পিছনের দিকটায় কিশোরবন্ধু এবং আরও একটি পত্রিকার বা বইয়ের বিজ্ঞাপন। আর কাভারটি উল্টানোর পরেই আমরা দেখতে পাচ্ছি তৃতীয় বর্ষে 7টি উপন্যাস নিয়ে সেজে উঠেছে কিশোরবন্ধু। দেখে নাও, উপন্যাস এখানে 3টি আছে আর এখানে 4টি, 5টি উপন্যাসিকাও কিন্তু আছে, দেখে নাও। আর তার সঙ্গে এদিকে রয়েছে ছোট গল্পের সম্ভার, সামাজিক গল্প, মজার গল্প, ঐতিহাসিক ও পৌরাণিক গল্প, রহস্য গল্প, ভৌতিক ও অলৌকিক গল্প, কল্পবিজ্ঞানের গল্প, প্রবন্ধ অন্যান্য রয়েছে। রয়েছে প্রচ্ছদ কাহিনী, খেলা, মজার পাতা, আর এদিকে কমিক্স, ছড়া ও কবিতা। এখানে মূল্য দেখতে পাচ্ছ 349। আর রাজা ভট্টাচার্যের উপন্যাস দিয়েই শুরু হয়ে যাচ্ছে কিশোরবন্ধু। দেখে নাও, একটি সামাজিক উপন্যাস নয়ন বসুর বাবা, কৃষ্ণেন্দু বন্দ্যোপাধ্যায়ের এটি একটি মেজরের নতুন অভিযান, এটিও একটি উপন্যাস, বেশ লাগছে। দেখছো আরও একটি উপন্যাস, রোমহর্ষক ভৌতিক উপন্যাস পারফিউম, পড়ে নিতে পারো। দেখছি সৈকত মুখোপাধ্যায়ের এই উপন্যাসটি, নীল চ্যাটার্জির নতুন অ্যাডভেঞ্চার। আর রোমাঞ্চকর কল্পবিজ্ঞান উপন্যাস এটি, দেখে নাও। উপন্যাসের পর এবার উপন্যাসিকার পালা। প্রথম উপন্যাসিকা দেখছি রহস্য রোমাঞ্চকর উপন্যাসিকা, দেখে নাও। একটি অ্যাডভেঞ্চার উপন্যাসিকা, কল্পবিজ্ঞান উপন্যাসিকা চোখ, এটিও রয়েছে। শুরু হচ্ছে এখান থেকে। একটি ক্রীড়ামূলক সামাজিক উপন্যাসিকা, এখান থেকে শুরু হচ্ছে। তো গল্প খুঁজতে খুঁজতে এই যে সামাজিক গল্পটি রয়েছে রীতা বসু, তার মধ্যে আমি এই কাগজটি পেয়েছি। কি লেখা আছে পড়ে নাও। যাই লেখা থাকুক, তোমাদেরকে আমি গল্পের পাতাগুলো দেখিয়ে নিই। দেখছো আরও একটি সামাজিক গল্প, ক্রীড়ামূলক গল্প, অনীশ মুখোপাধ্যায়ের আরেকটি ক্রীড়ামূলক গল্প, একটি মজার গল্প।
একটি ঐতিহাসিক গল্প, একটি রহস্য গল্প, এটি একটি ভৌতিক গল্প, এটিও একটি ভৌতিক গল্প, এটি একটি অলৌকিক গল্প, আরও একটি অলৌকিক গল্প। দেখছো একটি কল্পবিজ্ঞানের গল্প। আমার পছন্দের প্রাবন্ধিক পবিত্র সরকারের এটি একটি প্রবন্ধ, অভিধান অভিধান, খুব পড়ার ইচ্ছা আছে। প্রবন্ধ নম্বর 2, দেখছি শেষ প্রবন্ধটি। আর এখানে দেখছো একটি কমিক্স। এই কমিক্সটি 6 পৃষ্ঠা নিয়ে রয়েছে। আর যে শেষ কমিক্সটি দেখছো, এই কমিক্সটি 12 পাতা নিয়ে রয়েছে। শেষ পৃষ্ঠার অবস্থা এরকম, কিন্তু শেষ পৃষ্ঠার সংখ্যা 396। এই ছিল কিশোর বন্ধু, সবার বন্ধু, তোমার বন্ধু, যার বয়স 3 বছর। 1432-এর কিশোর বন্ধু ছিল ঠিক এইরকম। পৃষ্ঠার মান যদি বলি তাহলে বলবো চলে যায়, খুব একটা ভালো নয়, কিন্তু ফন্ট অনেকের পড়তে অসুবিধা হতেই পারে, আমার পড়তে অসুবিধা হবে না, বেশ ছোট ছোট ফন্ট। কেমন লাগলো জানাও এই ভিডিওটি। তোমাদেরকে দেখালাম কিশোর বন্ধু 1432-এর এই পূজাবার্ষিকী প্রথমবার কিনলাম আমি, পড়ে তোমাদেরকে অবশ্যই জানাবো। তুমি জানাও এই ভিডিওটি তোমার কেমন লাগলো। আর যদি তুমি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলকে করো সাবস্ক্রাইব, ভিডিওটিকে ভালো লাগলে ভিডিওটিকে করো লাইক। তোমার সঙ্গে দেখা হচ্ছে আরও একটি ভিডিও নিয়ে। Till then you take care and thank you so much for watching this video.